রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে নীরবতা পালন করলে হবে? সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। সবার কণ্ঠে ধীরে সুরে সালামের জবাব চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে কোরআনিক ফাউন্ডেশন অত্যন্ত চমৎকার এই আয়োজন করছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন তার উত্তম বদলা দান করেন। সবাই পড়ে আমিন। আল আকসাকে নাশিদ পরিবেশনা করব করব এখন যদি নীরবতা পালন করেন তাহলে হবে না। শুরুতে আপনাদের কাছ থেকে একটি আর তাকবীরের ধ্বনি শুনতে চাই সবার কণ্ঠে, নারায়ে তাকবীর। এরকম হলে হবে না। আমরা মুসলিম জাতি, বিরাট জাতি, আমাদের আওয়াজ আরো জোরে হতে হবে। এই জন্য আল্লাহর দোয়া জবান দিয়ে সবাই জোরে জোরে একবার তাকবীর দেই, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। মুসলিম বিশ্ব জাগো জাগো, সবে শোনো ফিলিস্তিনের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। এরকম নীরবতা পালন করতে হবে না, সবাই জুড়ে সুরে চলে বলেন ঠিক না? মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। আকসা আমাদের চেতনা, আকসা করে নিতে দেব না, আকসা আমাদের চেতনা, আকসা করে নিতে দেব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মাথার উপরে ঘুরছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন, মাথার উপরে ঘুরছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। ইমানি চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও। ইমানি চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও। জাগো জাগো আবার প্রাণের দাবি আল আকসার, জাগো জাগো আবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শয়তান ইহুদি, ঠিকই না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম আবার প্রাণের দাবি আল আকসার, জাগো মুসলিম আবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিকই না? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নিব এবার জালিমের আস্তানা করে সরকার, বদলা নিব আবার জালিমের আস্তানা করে সরকার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো শোনো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। নারে তাকবীর।